ছাত্রছাত্রীদের উৎসাহ দিতে জেলা প্রশাসনের উদ্যোগে মালদহ কলেজে অডিটোরিয়ামে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা। জেলার প্রায় কৃতি তেষট্টি জন ছাত্রছাত্রীকে আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা দেওয়া হয়। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব ও অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালুঙ্খে, মন্ত্রী সাবিনা ইয়াসমিন, রাজ্য উদ্বাস্তু সেলের চেয়ারম্যান রঞ্জিত সরকার, ইংরেজবাজার পুর ইংরেজবাজার ও পুরাতন মালদহ পৌরসভার দুই চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কার্তিক ঘোষ সহ অন্যান্য আধিকারিকবৃন্দ।
সংবর্ধনা দেওয়া হলো, কি বলবেন?
আজকে মালদা জেলা প্রশাসনের উদ্যোগে আমাদের মালদা জেলার সিক্সটি থ্রি স্টুডেন্টস তারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ফাজিল এবং মাদ্রাসা বোর্ড থেকে জেলাতে টেন্থের মধ্যে র্যাঙ্ক করেছে, তাদের কাছে সংবর্ধিত করা হয়েছে। আমি প্রত্যেকেই কংগ্রাচুলেট করছি এবং বিশেষ করে বাবা মা এবং টিচার্সদেরকে অভিনন্দন জানাচ্ছি যে এই কৃতিত্বের পেছনে তাদের হাত রয়েছে এবং এটা খুব একটা ভালো উদ্যোগ। যারা আজকে সংবর্ধিত হয়েছে তাদের দেখে আগামী দিনে যারা আবার এক্সাম দেবে তারা ইন্সপায়ার্ড হবে। ফলে এরকম প্রোগ্রাম খুব গুরুত্বপূর্ণ প্রোগ্রাম এবং যারা কৃতিত্বের সঙ্গে আজকে জেলার সুনাম দিয়ে ছড়িয়েছে, আমরা চাই এবং আন্তরিকভাবে তাদেরকে আশীর্বাদ করতে চাই তারা যেন খুব বড় হয়।
ওনারা ওনাকে সম্বোধনা করছে। নেক্সট আছে দীপা দত্ত মহিলা। নেক্সট, এরপর আমি অনুরোধ করবো আবু লাইল সিদ্দিকী, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের student, district rank four, Abu Lail Siddiqui. Next next Oindrita Ghosh, Oindrita Ghosh Bangla. Next Subhrajit Das, Ramakrishna Mission Vivekananda Vidya Mandir, district
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং শিক্ষা দপ্তরের সহযোগিতায় আজকে আমাদের মালদা জেলায় যারা এক থেকে দশ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা এবং ফাজিল পরীক্ষাগুলোতে টপ করেছেন তাদেরকে আজকে এখানে সম্বর্ধনা দেওয়া হলো। মোট তেষট্টি জনকে আজকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। তাদের মধ্যে আমাদের স্টেটেও র্যাঙ্ক করেছেন, এমনি মাধ্যমিকে চারজন আছেন, টপ টেনে আছেন যারা, উচ্চ মাধ্যমিকে চার চারজন আছেন এবং ফাজিল মাদ্রাসাতে তো অনেকেই আছেন যারা এখানে র্যাঙ্ক করেছেন টপ টেনের মধ্যে। অলমোস্ট সবাই কিন্তু স্টেটে র্যাঙ্ক করেছেন টপ টেনের মধ্যে। সবাইকে আমার অনেক অনেক সম্বর্ধনা।
rank six Yasmin, Mehbuba Yasmin, Mojompur H S S B high school. Akib Tahmid, Ramakrishna Mission Vivekananda Mandir থেকে district rank six. Next Maruf Islam.
Next Sanghamitra Goswami, Malda বাগানের সংস্থা girls high school, Sanghamitra Goswami.
আজকে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং মালদা জেলা পরিষদের উদ্যোগে আজকে আমাদের দুর্গা কিঙ্কর সদনে এখানে আমাদের কৃতীদের সংবর্ধনা জানানো হলো এবং এজন্য আমরা সত্যি অত্যন্ত আপ্লুত এবং এখান থেকে আমরা ভবিষ্যতে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পেলাম।
তোমার নাম? তোমার নাম?
কৌশিকী সরকার, গাজল শিবচাঁদ পরমেশ্বরী বিদ্যা মন্দির।
কি র্যাঙ্ক করেছো?
আমি উচ্চ মাধ্যমিকে টেন্থ হয়েছি এবং দু হাজার বাইশ মাধ্যমিকে আমি সেকেন্ড হয়েছিলাম।
তোমার লক্ষ্য কি?
আপাতত আমি ডাক্তারি পড়তে চাই।
মালদহ থেকে দেবশিলা রিপোর্ট, ANANDABARTA.